ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জোসু ভাই, কেমন আছেন জিজ্ঞেস করলাম না, জানি আপনি সবসময় আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো থাকেন। সময় তো লিসনার্সগণ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আবির আবার চলে আসলাম আরেকটি ঘটনা নিয়ে। আগে কিছু কথা বলিনি, আজ কথাগুলো যে সব কথা শেয়ার করতে নেই, এটা মুরব্বীরা বলে, আর যেটা না বলা ভালো সেটা না বলাই ভালো, তাহলে সবই ভালো হয়, না হলে প্রকৃতি তার ভিন্ন রূপ দেখায়। তেমনই হয়েছে আমার সঙ্গে। কেননা সাপের যে ঘটনাটা শেয়ার করলাম সেটা আমার শেয়ার করা ঠিক হয়নি হয়তো, কেননা একটা সপ্তাহ আমি কোয়ারেন্টাইনে চলে যেতে হয়েছিল। আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম। গতকালকের আগের দিন হোস্টেলে আসলাম। সো আমার জন্য সময় দোয়া করবেন। আজ আর একটা কথাও বাড়তি বলবো না। ঘটনাটি ঘটে আমার বাবার বন্ধুর সাথে, যেভাবে বলেছে ঠিক সেভাবে লিখছি। বাবার বন্ধুর নাম জয়নাল আহমেদ, বাসা রায়পুর, জেলা নরসিংদী। পরিচয় পর্ব শেষ, এবার ঘটনায় যাওয়া যাক। বলছেন বাবা, আজ থেকে প্রায় 29 কিংবা 30 বছর আগের ঘটনা। সময়টা হয়তো 1998 সালের পরের ঘটনা হবে, তেমন ভাবে সময়টা মনে নেই। তোর জয়নাল কাকার জন্য বউ দেখছে বিয়ের জন্য। আমিও জয়নাল খুব ভালো বন্ধু ছিলাম, সবকিছু একসঙ্গে করতাম, কাজকর্ম, চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু একসাথে করতাম। এভাবে চলতে থাকে দিন। এদিক ওদিক থেকে তার বিয়ের সম্বন্ধ আসে। আমিও জয়নাল তখন দোকান চালাই এবং রায়পুর বাজারে দোকান চালাই। প্রতিদিন আসি রাত করে। তখনকার সময় রাত 8টা মানে অনেক রাত। তেমনই এক শীতের রাতে আমার দোকানটা বন্ধ করতে এটা দেরি হয়ে গেছে। জয়নাল আমার আগে বাসায় চলে গেছে। আমিও তেমন কিছু বলিনি, কারণ বিকেলে বলেছিল, রশিদ আমার শরীরটা ভালো লাগছে না, তুই দোকানটা বন্ধ করে আয়, আমি বাড়ি যাই। আমি আবার বলে উঠলাম, তুই একা যেতে পারবি নাকি আমি আসবো, কোনটা? জয়নাল বলল, না না না, আমি পারবো, তুই দেরি করিস না। এই বলে জয়নাল রওনা হয়ে যায় বাড়িতে। আমিও চলে আসি বাড়িতে। তখন তো আর এখনকার মতো ফোন ছিল না। আর জয়নালের বাসার সঙ্গে আমার নানা বাড়ি। আমিও কাজে ব্যস্ত থাকার কারণে তেমন একটা খোঁজ খবর নিতে পারিনি, তো দিন দোকানেও আসেনি। তারপর আমি যাই জয়নালকে দেখতে, দেখি সে বিছানায়। আমি তো হতভম্ব, যে শুনলাম, কিরে দুদিন তো এই অবস্থা হয়েছে কেন? হ্যাঁ, ভয়টা পেয়েছিস নাকি?
বাড়ির সবাই জিজ্ঞেস করলো, কিন্তু সে তেমন কিছু বললো না। আমি তো মোটামুটি নাছোড় বান্দা, পেট থেকে তো কথা বের করেই ছাড়লাম। বলতে শুরু করলো জয়নাল, আমি তোকে বলে যখন বাড়ি থেকে রওনা হলাম না, তখন সারা পথ চলে আসি। যখনই রেল লাইনটা ছেড়ে কবরস্থানের পাশে রাস্তায় নামলাম, তখনই দেখছি একটা নতুন বউ, এমন সুন্দর গন্ধ, ওহ মনে হচ্ছে আমি পাগল হয়ে যাবো বুঝলি। কি বলবো দোস্ত, আমি তো একেবারে মোহিত হয়ে গেছিলাম। আমি যেই মুখটা দেখতে যাবো তখনই শুধু সামনে আগায়, আমি কোনোভাবেই তার সামনে তার মুখটা দেখতে পাচ্ছিলাম না। তখন আমার মনেও ছিল না যে রাত কটা বাজে, আর এত রাতে এখানে একটা নতুন বউ আসবে কোথা থেকে। আমি তো 8টায় রওনা হয়েছি, তখন তো আর তেমন যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, পায়ে হেঁটে যেতে হতো। তাও আমার আস্তে আস্তে ঘন্টা খানেকের মতো লেগে যায়। কিন্তু ওই বউটা পিছু নিতে নিতে আমি কখন যে পুরো বেওয়ারিশদের কবরস্থানে পৌঁছে গেছিলাম না বলতেই পারি না। যখন আমার খেয়াল হলো তখন সামনে দেখি কেউ নাই। আমি ভীষণ ভয় পেয়ে যাই বুঝলি। যেই না আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, একটা মহিলা নাকি সুরে বলে উঠল,
কি রে জয়নাল, বিয়ে করবি না? আমায় বিয়ে কর, বিয়ে কর।
এই বলে বিকট একটা হাসি দিল, গায়ে কাঁটা দিয়ে উঠলো। এই কথাটা শুনে আমি ভীষণ ভয় পেয়ে যাই। মনে হচ্ছিল এখনই মনে হয় ফিরেও যাবো। তখন আমি পেছন ঘুরে যা দেখি না, তা দেখার জন্য আমি কেন কেউ প্রস্তুত থাকবে না। দেখি বিশাল দেখি এক দানবীয় মেয়ে আবহাওয়া, গা ভর্তি গহনা আর লাল বেনারসি শাড়ি। কিন্তু যেই না মুখের দিকে তাকালাম তখনই আমার কলিজাটা বেরো যাওয়ার মতো অবস্থা। দেখি এর বিস্তৃতভাবে চোখে কাজল এবং ঠোঁটের বাইরে লিপস্টিক, মনে হচ্ছে রক্ত, দুটো দাঁত রীতিমতো রক্ত পড়ছে, চুয়েচে পড়ছে। মনে হচ্ছে এই মাত্র কোনো প্রাণীকে কাঁচা চাবিয়ে খেয়ে আসছে। এইসব দেখে আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর শুনি মোতালেব চাচা ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আমাকে ডেকে চিৎকার চেঁচামেচি করে, সবাইকে ডেকে আনে, আমাকে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেয়। বাকি তো এখন তোর সামনে। এই বলে জয়নাল থেমে গেল। তখন আমি বললাম, তুই তো জানিস এখানে কিছু সমস্যা হয়, তাও কেন একা একা আসতে গেলি, সত্যি করে বল। এই বলে আমি মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনি। তখন তিনি কিছু পানি পড়া ফু দিয়ে দিল এবং ঝাড়ফুঁক করে দিল। কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যায়। কি ভাবছেন, ঘটনা এখানে শেষ? এখান থেকে মূল ঘটনা শুরু। বলছেন বাবা, এর কিছুদিন বেশ ভালোভাবে কাটার পর আবারও সম্মত আসলো। কিন্তু এবার যে সম্মতটা আসলো না, এইটাতে বাড়ির সবাই রাজি হয়ে যায়। কারণ মেয়েটা ভীষণ সুন্দরী ছিল, মারাত্মক সুন্দরী, মোটামুটি সব দিক থেকে ভালো। হঠাৎ জয়নাল বাড়িতে একেবারে বাংলা করে ঘুমাচ্ছে। হ্যাঁ, তখন সময়টা ছিল কতটা মাগরিবের পরপর। তখন অর্ধ জাগ্রত অবস্থায় দেখছে কেউ তার জানালার পাশে, সে নাকি সুরে অলস ভঙ্গিতে বলছে,
বিয়ে করবি না? আমায় বিয়ে করবি না?
আয় দেখ আমি কেমন সেজেছি।
তখন এক বিকট চিৎকার দিয়ে উঠে বাড়ির সবাই তার ঘরে গিয়ে দেখে সে মাটিতে পড়ে আছে। তখন সবাই তার মাথায় পানি দেয় এবং বলল, কিরে তোর এমন করছিস কেন, কি হয়েছে? হ্যাঁ, ভয় পেয়েছিস নাকি? তখন সে বলল একটা খারাপ একটা স্বপ্ন দেখেছে। এই বলে পরিস্থিতির সামনে নেয়। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটে তার ঠিক মোটামুটি পাঞ্চিনির দিন। পাঞ্চিনি বলতে এখানে আংটি পরানো কিংবা বিয়ের দিন ঠিকঠাক করানোকে বোঝানো হয়েছে। সেদিনই ইমাম সাহেব এসেছেন। তিনি দেখলেন মেয়ে পক্ষের লোকেরা কেমন যেন অনেক আগে পুরনো এক রাজকীয় গোষ্ঠীর মতো করে পরিবেশে এসেছে। এক কথায় আমাদের লেবাসের সঙ্গে তার কোনো মিল নেই। ইমাম সাহেব একটু সন্দেহ হলো। তখন তিনি একটা যাচাই করার চেষ্টা করলেন। তারা সে ইমাম সাহেবের কথাগুলো বিভিন্নভাবে বেরিয়ে গেল। সব শেষ করে মেয়ে পক্ষ যখন চলে যাচ্ছিল না, তখন ইমাম সাহেব তাদের পিছু নেন। তিনি দেখতে পান নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে তারা গায়েব হয়ে গেল। মুহূর্তে গায়েব হয়ে গেল, কোথাও নেই, কিচ্ছু নেই। ইমাম সাহেব হতভম্ব, একটা পরিবার পুরো সবার সামনে গায়েব হয়ে গেছে। তখন তিনি মসজিদে চলে যান। ঘনিয়ে আসে বিয়ের দিন। তখন ইমাম সাহেব তার সঙ্গে কিছু হেফজখানার ছেলেদের নিয়ে সে বিয়ে বাড়ি ঘেরাও করে। তখন তো জয়নালের পরিবার বলল, কি করছেন এসব? হ্যাঁ, এখানে আমরা বিয়ে দিয়ে এসেছি, এইসব কি হচ্ছে? ইমাম সাহেব কারো কথা না শুনে তার কথা করা শুরু করে দিলেন। তখন আসল ঘটনা শুরু হলো। সবাই দেখতে পাচ্ছে না, বিয়ে পক্ষ যারা আছে না, তারা পালানোর চেষ্টা করছে, একদম পালাবার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে পালাতে পারছে না। তখন সবার সামনে তারা একটা কালো অবয়বে পরিবর্তন হয়ে গেল। মুহূর্তে প্রকাশ্যে ঘটনাটা ঘটলো, বুঝলি? এইটা দেখে যে যেদিকে পারছে দৌড়ে পালাচ্ছে। তখন ইমাম সাহেব বলে উঠল, তারা কোনো মানুষ নয়, তারা জিন জাতি, জয়নালকে নিয়ে যেতে এসেছিল। আমি ওই দিন বুঝতে পেরেছিলাম। তখন তাদের পিছনে এবং আমার ছাত্র জিনের মাধ্যমে জানতে পারি ওই কবরস্থানে ঘুল প্রজাতির জিন থাকে। তার মেয়ে ডাকিনি জয়নালকে ভালো লেগে যায়, তাই কয়েকদিন ধরে তাকে বিভিন্ন বিরক্ত করে, কিন্তু না পেরে মানুষের ভেসে চলে আসে। আর এরা ভীষণ শক্তিশালী জাতি, তাদের সঙ্গে আমি একা পারবো না, তাই সবাইকে নিয়ে এসেছি। তখন ইমাম সাহেব ও ছাত্রদের রীতিমতো গণ্ডির ভেতরে কোরআন শরীফ পড়তে শুরু করলেন। তো হলো কি, তার ভেতরে যুদ্ধ শুরু হয়ে গেল। অনেকক্ষণ যুদ্ধর পর শান্ত হয়ে যায় পরিবেশটা। ইমাম সাহেব বের হয়ে আসেন এবং তিনি সব কটাকে বন্দি করতে সক্ষম হন। সাথে সাথে তারা দেখতে পায় তারা কোনো বিয়ে বাড়িতে নয়, একটা বিয়ে বাড়ির কবরস্থানের মাঝে গোল হয়ে দাঁড়িয়ে আছে। সবাই হতভম্ব। তখন ইমাম সাহেব পিতলের কলসটা লাল কাপড়ে বেঁধে ওখানে পুঁতে দেন আর বলে দেন, চলে আসার সময় কেউ যেন পেছনে না তাকায়, আর এক সপ্তাহের মধ্যে জয়নালের বিয়ে দিতে। এই বলে সবাই রওনা দিয়ে দেয়।
আর মনে হচ্ছিল পেছনে রীতিমতো ঝড় হয়ে যাচ্ছে, কবরস্থানে গাছপালা রীতিমতো ভেঙে একাকার অবস্থা হয়ে যাচ্ছে, আর বিকট চিৎকার তো আছে। এর কিছুদিন পর জয়নালের বিয়ে হয়ে যায়। পরে আস্তে আস্তে সবকিছু ঠিক হলেও জয়নাল কিন্তু মাঝে মধ্যে স্বপ্ন দেখত। কেউ তাকে বলতো,
কে রে, বিয়ে করবি না আমায়? বিয়ে করবি না? আয় আয় আয়।
এই ছিল আমার বাবার মুখে শোনা ভয়াবহ এক ঘটনা, তার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। তারা মোটামুটি এখন সুস্থ, তাদের জন্য দোয়া করবেন, সাথে আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে পড়ে শোনাবেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।